নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকে আমি যে ব্লগটি শেয়ার করছি সেটি আগস্ট মাসের একটি ব্লগ। ডেটটা পারফেক্টভাবে মনে নেই, কারণ সম্পূর্ণ জুলাই মাস এবং আগস্ট মাসের শুরুর দিকটা জুড়ে আমরা দুজনেই নানা রকম অসুস্থতায় ভুগেছি। বর্তমানে চলছিল সৌভিকের হাতে চোট পাওয়ার পরের সময়টা। তবে জানেন তো, আমরা নিজেদের সুযোগ সুবিধা মতন আস্তে ধীরে নিজেদের প্যাকিং আরম্ভ করে দিয়েছি। বাড়ি ফেরার এখনও পারফেক্ট ডেটের ঠিক নেই, কিন্তু আমাদের প্যাকিং শুরু হয়ে গেছে সেই আগস্ট মাস থেকেই। সত্যি বলতে এখন আমরা শুধু বাড়িতে ফেরবার দিনই গুনছি বলতে পারেন। আজকে সৌভিক ঘরে ছোট ছোট কিছু জিনিসপত্র যেগুলি প্রতিনিয়ত দরকার পড়ে না, বিশেষত ঘর সাজানোর জিনিস, সেরকম বেশিরভাগ জিনিসগুলো গুছিয়ে তুলে রাখলো একটি ছোট্ট ট্রলিতে। আর আজকে একটি ছুটির দিন, তাই দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা দুজনেই বুদাপেস্ট কোপাসিঘাট নামের একটি পার্কে এলাম। এই জায়গাটি ভারী সুন্দর এবং সবুজে ঘেরা। বুদাপেস্টের দানিয়ুব নদীকে আমরা হাতে গোনা কয়েকটা স্পটেই খুব কাছ থেকে পাই, অর্থাৎ আমরা দানিয়ুব নদীর জলকে ছুঁয়ে দেখবার সুযোগ পাই। তবে কি জানেন তো, নদীর পাড়ে নানা জায়গাগুলিতে তো আমরা শীতের সময়টা আসতে পারি না, যেমন ঠান্ডা থাকে তেমনই কালো ধূসর হয়ে থাকে চারিদিক। এরকম সবুজ ঘেরা ঝলমলে পার্কগুলিকে এখন এই গরমের সময়টা যেমন সুন্দর লাগে দেখতে, ঠিক তার উল্টো হয় এদের শীতকালীন দৃশ্যগুলি। বুদাপেস্টের এই জায়গাটিতে আমরা যতবার এসেছি ততবারই চোখে পড়েছে এখানে থাকা নানা সুন্দর এবং বড় বড় ক্যাফে কিংবা রেস্টুরেন্টগুলিতে হয় বার্থডে সেলিব্রেশন হচ্ছে, নয়তো অ্যানিভার্সারি পার্টি, আর নয়তো ওয়েডিং পার্টি চলছে। ঠিক তেমনই আজকেও দেখলাম এখানে একটি ওয়েডিং পার্টি চলছে। আমার তো সব থেকে বেশি ভালো লাগে এরকম অনুষ্ঠানগুলিতে আসা সকলের সাজুগুজু দেখতে। দারুণ এলিগেন্টভাবে সাজগোজ করেন ওনারা। যাই হোক, আমাদেরকে তো আর বিয়েবাড়িতে খেতে ডাকবে না, তাই ভাবলাম নিজেরাই কিছু খেয়ে নেওয়া যাক। তাই এখানে থাকা বুদাপেস্টের বেশ নাম করা একটি জেলাটোর দোকানে এলাম। এখানে একসাথে জেলাটো সহ নানা রকম বিখ্যাত কেক পেস্ট্রিও পাওয়া যায়। এই দোকানটির নাম ডোবে। আর আমরা নিলাম একটা পেস্ট্রি আর এক রকমের জেলাটো। এখানকার জেলাটো সবসময় দারুণ হয় খেতে, কিন্তু এই কেকটা জাস্ট দুর্দান্ত, তবে ভীষণ কড়া মিষ্টি। সৌভিক তো একবার খেয়েই আর খেলো না, বাকিটা আমিই খেলাম। আর টুকটাক খাওয়া দাওয়া সেরে আমরা এবারে এই পার্কের একটি দারুণ সুন্দর এরিয়া দিয়ে হাঁটছি। দেখুন, সম্পূর্ণ রাস্তাটি এখানে নদীর ধার বরাবর কাঠের বাঁধানো ব্রিজের মতনভাবে বানানো হয়েছে, আর এই গাছগুলি দিয়ে সেই ব্রিজের নানা জায়গা প্রায় সম্পূর্ণ ঢেকে রয়েছে। এই জায়গাটা কি দারুণ সুন্দর দেখতে, তাই না?
তবে এবারে আমরা এগোচ্ছি এই পার্কের এরকম একটা জায়গায় যেখানে গেলে দানিয়ুব নদীকে ছুঁয়ে দেখা যায়। আর সবুজ ঘাসের ওপর হাঁসগুলিকে দেখুন কি সুন্দর লাইন দিয়ে বসে নিজেদের খাবার খুঁজে যাচ্ছে মন দিয়ে। আর এই হলো এই পার্কের মধ্যে অবস্থিত আমাদের সবথেকে বেশি পছন্দের জায়গা। এখানে এলে মনটা শান্ত হয়ে যায়। অন্যান্য দিনে এখানে এলে শুধু জলের আওয়াজই শুনতে পাওয়া যায়। তবে এই পার্কের পাশেই আরেকটি স্পট রয়েছে, সেখানে আবার নানা রকম মিউজিক সহ পিকনিক পার্টি চলছে। তবে শুরুতে সেই মিউজিকের ধিকধাক শব্দতে বেশ বিরক্তই লাগছিল আমাদের, কিন্তু কিছুক্ষণ দাঁড়ানোর পর শব্দটা আর খুব একটা অসুবিধা করছিল না। তবে এখানে সবসময় আসা হয় না, তাই কিছুক্ষণ এখানে জলের ধারে দাঁড়াবো আমরা। সম্পূর্ণ বুদাপেস্ট শহরটি জুড়েই এই দানিয়ুব নদী বিরাজমান। তবে মেইন শহরের মধ্যে অবস্থিত দানিয়ুব নদীর বেশিরভাগ জায়গা জুড়ে রয়েছে এই শহরের নানা দর্শনীয় স্থানগুলি। তাই এই নদীর শান্ত দৃশ্যের উপভোগ করতে আমরা সারা বছরে অন্তত কয়েকবার এই পার্কে এসে পড়ি। আর ওই যে সামনে সুবিশাল ক্রুজটি দেখা যাচ্ছে, সেটি বাইরের কোনো শহর কিংবা দেশ থেকে বুদাপেস্ট মেইন সিটিতে ঢুকছে। এরকম বড় বড় ক্রুজগুলি ভীষণ সুন্দর, যেমন সুযোগ সুবিধে দিয়ে ভরা তেমনই সুন্দর এই ক্রুজের হোটেল এবং রেস্টুরেন্টের ব্যবস্থাগুলি। এগুলি সাধারণত তিন থেকে পাঁচ তারা হোটেল হয়ে থাকে। আর এরকম প্রতিটা ছোট বড় ক্রুজগুলির কিংবা স্পিডবোটগুলির যাতায়াতের পর শুরু হয় এই জায়গার দানিয়ুব নদীর বুকে তোলপাড়। তবে জানেন তো, সামনের এই ছোট বড় পাথরের মধ্যে জলের ঢেউ উঠতে দেখতে খুব ভালো লাগে। জলের এই শব্দ যেন এক অদ্ভুত সুন্দর হয়, তাই না?
বেশ খানিকক্ষণ আমরা নদীর পাড়ে সময় কাটিয়ে এবারে আমরা ঘরের দিকে এগোচ্ছি। আর এদিকে নদীর ওপারেই রয়েছে বুদাপেস্ট ন্যাশনাল অ্যাথলেটিক স্টেডিয়াম, যা হাঙ্গেরির ফ্ল্যাগের রঙের লাইটে সাজানো রয়েছে আপাতত। আর এই হলো বুদাপেস্ট শহরের একমাত্র এত উঁচু এবং এরকম মডার্ন স্টাইলের তৈরি বিল্ডিং, যা দেখতে অনেকটা বুট জুতোর মতো। আমি তো এটাকে জুতো বিল্ডিং বলি। এটি এই শহরে অবস্থিত বিখ্যাত মল নামক তেল কোম্পানির অফিস। এই কাচের দেওয়াল সহ সম্পূর্ণ বিল্ডিংটি দিনের আলোতে যেমন মেঘ এবং আকাশের সৌন্দর্য গায়ে মেখে থাকে, তেমনি রাতের হলুদ আলোতেও এর সৌন্দর্য খুব একটা কম নয়। যাই হোক, আমাদের আজকের বিকেলটি বেশ সুন্দর করে কাটালাম আমরা। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে নতুন একটি অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি।